আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ৫টি কাজ করলে আপনি যে কোনো সময় জেলে যেতে পারেন, এমনকি আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার দরজায় পুলিশ কড়া নাড়ছে। তো এই ৫টি কাজ কি কি, যেটা থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। নাম্বার 1, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কোনো কুরুচিপূর্ণ মন্তব্য অথবা ভুল তথ্য উপস্থাপন করা। নাম্বার 2, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে নিয়ে কোনো বিকৃত তথ্য, অসত্য তথ্য অথবা কুরুচিপূর্ণ মতবাদ প্রকাশ করা। নাম্বার 3, বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকাকে অমর্যাদা করা এবং এটা নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা। নাম্বার 4, সেটা হচ্ছে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দেয়া, যেটা অন্য ধর্মের মানুষকে বা তাদের অনুভূতিতে আঘাত হানে, এমন বক্তব্য প্রদান করলেও আপনি যে কোনো সময় জেলে যেতে পারেন। নাম্বার 5 এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জঙ্গি উস্কানিমূলক কার্যক্রম পরিচালনা করা অথবা জঙ্গি কর্মকাণ্ডে তরুণ যুবকদেরকে উদ্বুদ্ধ করা। তো এই ৫টি কাজ করলে আপনি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন। তো এই ৫টি কাজ থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বিশেষ করে উঠতি বয়স্ক যুবক যারা নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন, আপনারা ভুলেও এই ৫টি কাজ কখনো করবেন না। এরকম কোনো পোস্ট শেয়ার করা বা পোস্ট লেখা, এমন কোনো কাজ আপনারা করবেন না। এগুলো করলে কিন্তু আপনারা আইনি জটিলতায় ভুগবেন, যেটা আপনার পরিবারে ভোগান্তি ডেকে আনবে। তো দর্শক মণ্ডলী, এ সকল ৫টি কাজ থেকে আপনারা অবশ্যই নিজেকে বিরত রাখবেন। আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অথবা সন্তানদেরকেও এই ৫টি কাজ থেকে অবশ্যই সতর্ক করবেন এবং বিরত রাখবেন।